শ্লীলতাহানির কারণে তুফানগঞ্জ থানার এএসআই জগদীশ ঘোষ ক্লোজ। তুফানগঞ্জ থানার এএসআই জগদীশ ঘোষের বিরুদ্ধে এক মহিলা পুলিশ ভ্যানে তোলার সময় শ্লীলতাহানির অভিযোগ আনে। এই ঘটনায় অভিযুক্তকে ক্লোজ করে দেওয়া হয়। সূত্রে খবর, তুফানগঞ্জের 1 নম্বর ব্লকের নাটাবাড়ি 2 গ্রাম পঞ্চায়েত এলাকার চারালজানি এলাকায় বাসিন্দা মমতাজ খাতুন গ্রাম পঞ্চায়েত দপ্তরের সামনে অবস্থান করেন। জমি বিবাদের জেরে গত 9 মে সালিশি সভায় স্থানীয় তৃণমূল নেতা জাহাঙ্গীর আলী করে বলে অভিযোগ। সেই কথা তুফানগঞ্জের গ্রামের পুলিশ স্টেশনে জানানোর পর তার অভিযোগ দায়ের করা হয়নি। তার জন্য মমতাজ খাতুন গ্রাম পঞ্চায়েতের দপ্তরের সামনে অবস্থান করেন। তাকে জোর করে রাস্তা থেকে তুলে দেওয়া হয়, এমনই অভিযোগ করে পুলিশের বিরুদ্ধে। যেখানে কোনো মহিলা পুলিশ কর্মচারী ওই কাজ করার কথা ছিল, সেখানে তুফানগঞ্জ থানার জগদীশ ঘোষ চুলের মুঠি ধরে তাকে তুলে পুলিশের ভ্যানে তোলে। এই দৃশ্য সেদিন সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়ে। একজন পুরুষ মহিলা কর্মচারী একজন মহিলার সাথে এমন কি করে করতে পারে তা নিয়ে প্রতিবাদ শুরু হয়। এই ঘটনার পর তাকে তড়িঘড়ি ক্লোজ করা হয়। কোচবিহার পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য বলেন, জগদীশ ঘোষকে পুলিশ লাইনে ক্লোজ করা হয়েছে। সেদিন কি হয়েছিল তার বিরুদ্ধে বিভাগীয় তদন্ত হবে। ব্যুরো রিপোর্ট, IHRO বার্তা।
বিচারের দাবি নিয়ে আপনার কাছে ধর্নায় বসছে, মানে রাস্তা ব্লক করে বসছে, কি বলবেন?
বিচার মানে কি, বিচার তো আমরা করতে পারি না, কোর্ট আছে, ওদের ন্যায্য বিচার কোর্ট করবে। আর ওদের ভাই বোনের, নিজের ভাই বোনের ব্যাপার, হ্যাঁ, ওনারা কোর্ট আছে, যে ওখানে যাবে, যা বলবে সেই নির্দেশ ওরা মেনে নিতে হবে।
মহিলাটা বলছে যে থানায় অভিযোগ করতে গেছিল, অভিযোগ নেয়নি। আপনি কি মহিলাকে থানায় অভিযোগ করবার সাহায্য করবেন?
অবশ্যই করব।
আপনার দলীয় কর্মীর বিরুদ্ধে মহিলাকে মারধরের অভিযোগ উঠেছে 9 তারিখ, জাহাঙ্গীর আলম বলে একজন নামে আপনার দলীয় কর্মী, কি বলবেন?
ও দলীয় কর্মী না, ও সাধারণ একজন ভোটার। এখন ওদের ভাই বোনই, নিজের ভাই বোনই, ওদের কি সম্পত্তি নিয়ে ঝগড়া ঝগড়া করতে তো ওদের এখন মারধর হয়েছে ওখানে, তো সেখানে আমরা গিয়ে তো কিছু আটক করতে পারবো না, মারধর হয়ে গেছে। কোর্ট আছে, ওখানে গিয়ে ওরা ন্যায্য বিচার হোক।
পুলিশকে কি আপনারাই ডেকেছিলেন?
না, আমাদের এখানে যে পুলিশ আছে, ভিলেজ পুলিশ বিকাশ রায় বুঝি না, বিকাশ, হ্যাঁ, নারায়ণ, বিকাশ নারায়ণ, মানে উনি পুলিশকে ডাকছে যে মহিলাটা এখানে রাস্তায় পড়ে আছে।
ধর্নায় বসা মহিলাকে কি পুলিশ নিয়ে গেল?
না না, এখনো ওঠে নাই তো, ওখানে বসে আছে।
কি নাম আপনার?
আমার নাম সুভাষিনী রায়।
কোন দায়িত্বে আছেন?
আমি প্রধান দায়িত্বে।
নাটাবাড়ি 2।
হুম।